আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলে হলিডেতে যাচ্ছি। আমার শ্বশুর আমাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসছে গাড়ি দিয়ে। আর কোথায় যাচ্ছি হলিডেতে সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। সো আমার কাজের থেকে ম্যাটারনিটি লিভ পাওয়ার পরে আর দেরি করিনি, চলে যাচ্ছি হলিডেতে, কারণ খুব শীঘ্রই হচ্ছে আমরা 2 থেকে 3 হতে যাচ্ছি। আর এটা আমাদের অ্যাজ এ কাপল লাস্ট ট্যুরও বলতে পারেন এবং আমাদের babymoon ও বলতে পারেন। এছাড়া আমাদের অ্যানিভার্সারি আছে, সেই উপলক্ষে ট্যুরও বলতে পারেন। সো সব কিছু মিলিয়ে একটা ট্যুর দিচ্ছি আমরা।
অনেক কম মানুষ, বেশি মানুষ না, সো বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। এই দুটো হচ্ছে আমাদের দুজনের ব্যাগ, আর এই যে বড়টা এটা হচ্ছে আমার, আর এই ছোটটা হচ্ছে আমার হাজব্যান্ডের। সো বুঝতেই পারছেন মেয়েদের কি লাগে।
Husband. Yamai.
জামাই না, হাজব্যান্ডই বলে, জামাই বলে মেয়ের জামাইকে।
No, is it?
হ্যাঁ, তুমি আমার বর।
Oh, you can't go.
কেন? Wow.
It's not your mate. It's someone else.
ওকে, আমাদের বোর্ডিং পাস পেয়ে গেছি। এখন আমরা সিকিউরিটিতে যাব। Was really quick, অনেক মানুষ কম থাকার কারণে। সিকিউরিটিতে চলে আসছি। এখানেও খুব একটা মানুষ নাই, বাট সবসময় এখানে ঝামেলা। I hope কোনো ঝামেলা হবে না।
আমাদের সব কাজ শেষ, পুরো 30 মিনিটের ভিতরে সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে হাঁটতেছি গেটের দিকে।
In exactly 2 hours.
এখন 2 ঘন্টা ওয়েট করতে হবে। অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ বেশি মানুষ যাইতেছে না।
Oh, makeup.
এখন আমরা একটু শপিং মলে ঘুরবো।
Tiny shopping bag. Oh, is it yours? You know what? It's you know myself. We checked this one as well. Gentleman size.
Yeah. You want to try now?
Yeah, look, this is the guy.
আমরা একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, স্যান্ডউইচ, the chips আর পানি। চিপস পানি কই? ওকে, এখন এটা একটু খাবো আর গেটের দিকে যাব খেতে খেতে।
আমরা ভাবছি অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, বাট আমরা এখনো বসে আছি কারণ আমাদের ডিলে হয়েছে। আর জানি না কতক্ষণ, কারণ ওরা বলছে যে যতক্ষণ পর্যন্ত ওরা না বলবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। সো it's already 20 minutes দেরি হয়ে গেছে, জানি না আরো কতক্ষণ থাকতে হবে।
12টা 10-এ ছাড়ার কথা ছিল, এখন বাজছে 12টা 20, ও 12টা 20 বাজছে, 10 মিনিট। বাট এখনও তো আমরা সবাই বাইরে দাঁড়ানো, সো জন্য আসলে কত সময় লাগবে। ফাইনালি 40 মিনিট অপেক্ষা করার পরে আমরা এখন যাব। হয়তো ছাড়তে আরও তো দেরি হবে সবাই ওঠার পরে। 1 ঘন্টা 30 মিনিট পরে এখন আমরা হচ্ছে finally fly করছি।
Değerli konuklarımız, kemer ikaz ışıklarını dikkate almanızı ve beklenmedik bir tür kendi güvenliğiniz için uçuş boyunca kemerlerinizin bağlı kalmasını tavsiye eder.
আপনারা যে ল্যাঙ্গুয়েজটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে Turkish language. আর হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি তুর্কিতে।
Başüstü dolaplarını açarken
আর আমরা ইস্তানবুলে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে অন্য একটি সিটিতে, সেটা নাম হচ্ছে আন্তালিয়া। আর ওখানে হচ্ছে প্রচুর পরিমাণে রিসোর্ট, ওখানে রিসোর্টের জন্যই হচ্ছে ফেমাস। তো আমরা একটা রিসোর্ট বুক করেছি, একটা 5 স্টার হোটেল, যেখানে আমরা কয়েকদিন থাকবো। আর আমরা মূলত চিল করার জন্য যাচ্ছি, যেহেতু আমি প্রেগনেন্ট অবস্থায় আছি, সো আমার জন্য সিটি ট্যুর করাটা একটু টাফ হয়ে যাবে। সো ভাবলাম আমরা একটা রিল্যাক্সিং ট্যুর করে ফেলি। আমাদের ফ্লাইট হচ্ছে অলমোস্ট 4 ঘন্টার মতো, বাট এখানে কোনো খাবার নেই, আমাদের খাবার অর্ডার করতে হবে। আর এখানে খাবার খুবই খুবই প্রাইসি ছিল, যে অনেক ব্যথা করছিল। এই খাবারের দাম শুধুমাত্র একটা র্যাপ 10 পাউন্ডের কাছাকাছি। এটা আমার কাছে খুবই এক্সেসিভ লাগছে, যদিও প্লেনে বেশি দামই হবে, বাট তারপরও মাত্রা অতিরিক্ত, বলতেই হবে মাত্রা অতিরিক্ত দাম। তবে সেটার কারণ হচ্ছে যেহেতু আমরা একটা ট্যুরিস্ট শহরে যাচ্ছি, ওরা জানে যে আমরা ঘুরতে যাচ্ছি, সো আমাদের মানি ব্যাগের দিকে হচ্ছে ওদের নজর।
চলে আসছি আমরা। Now we'll have to take the bus. <sighs> Bus is full. So আমরা এখন চলে আসছি আন্তালিয়া এয়ারপোর্টে and it's so quiet, like কোনো মানুষই নাই বলতে গেলে এখানে, শুধু আমরা যারা পুরো ফ্লাইটে আসছি তারা।
Yeah.
পিছনে মনে হয় একটা ঝর্ণা ছিল, বাট এটা হচ্ছে বন্ধ এখানে। এটা থাকলে হয়তো আর অনেক সুন্দর লাগতো। আর উপরে হচ্ছে খাবার জায়গা আছে দেখা যাচ্ছে, বাট আমাদের উপরে যাওয়ার কোনো দরকার নেই। আমরা হচ্ছে এখন এখান থেকে এক্সিটে চলে যাব। আর আমাদের ব্যাগেজ আছে বুকিং করা, সো আমরা ব্যাগেজ ক্লেম করতে চলে যাব। আমাদের কিউতে দাঁড়াতে হবে।
So let's see যে হোটেলে যেতে যেতে আসলে কত সময় লাগে আর হোটেলে কিভাবে যেতে পারি সেটাও। আমাদের একটা লাগেজ পেয়েছি, এখন আরেকটা আসলেই আমরা হচ্ছে যেতে পারবো। ওই যে আরেকটা চলে আসছে, ব্লুটা। এখানে এয়ারপোর্ট থেকে বের হলেই অনেকগুলো রেন্ট এ কার অপশন আছে। সো গাড়ি যারা ভাড়া করতে চায়, যে আন্তালিয়া গাড়ি দিয়ে ঘুরে দেখবে, তারা চাইলে এখান থেকে ভাড়া করতে পারে। আর এখানে মানি এক্সচেঞ্জ আছে, অনেকগুলো অনেকগুলো আছে। সো টাকা চেঞ্জ করতেও কোনো অসুবিধা হওয়ার কথা না, যেহেতু ট্যুরিস্ট জায়গা একটা, সো ওদের সব অপশনই রাখা আছে। আমরা দেখতেছি আমরা একটা গাড়ি নিতে পারি কিনা, না নিতে পারলে আমরা ট্যাক্সিতে করে হোটেলে চলে যাব। Let's see. আমরা এখন বাইরে চলে আসছি। ট্যাক্সি কেমন বলে দাম সেটা দেখবো, কারণ আমাদের কাছে রেন্ট এ কার যদি আমরা ভাড়া করি তাহলে আমাদের 11টা পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখন হচ্ছে 8-9টা বাজে, সো 2 ঘন্টা অপেক্ষা করতে চাচ্ছি না। সো আমরা একটু দেখছি ট্যাক্সি কত হয়।
Money same problem.
Hmm. It's business, brother. It's business.
Ya business de ticaret de hani ya haram haram.
Everybody wants to. It is haram, that's true. But you know, everybody wants to make money.
Ya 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 for example, buy işte some clothes in here normally 500 lira, your tourist 1000 lira.
You know, I understand. Yeah. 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 Yeah.
Ya ya işte in here problem.
<laughs> That's every country, brother. <laughs> It's wrong, but it's every country.
Ya
আমরা এখন ট্যাক্সিতে উঠছি, হোটেলের দিকে যাচ্ছি। একদম রাত হয়ে গেছে। আমরা ইংল্যান্ডের টাইম সকাল 9টায় বের হয়েছি, আর
Are you from Antalya?
I'm from Ankara.
এখানে আসতে আসতে
From Ankara?
Yes.
Why did you come to Antalya? Is it better?
My family 30 years before coming in Antalya.
Yeah.
আমরা চলে আসছি হোটেলে। এখন আমরা চেকিং করব।
The passport though.
Yeah.
The passport though.
So আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। চেক ইন করা হয়ে গেছে অ্যান্ড রুমে যে আপনাদেরকে একটু রুমটা দেখাই আজকে, অ্যান্ড then কালকে থেকে দেখাবো নতুন কিছু। <laughs> So we just entered the room and I'll show you shortly.
Ooh, that's a nice view.
Is it?
That was worth the money, I would say. How'd you open this?
Where is the view?
Over there, the pool.
Oh, okay. Oh, there is a corridor as well. <laughs>
Balcony, I know. That's what I ordered.
Oh, okay. That's nice.
We can look at the other hotel.
Oh, it's beautiful.
Okay, we can't swim here, it's too cold.
It's cold, yeah. But কালকে সকালে কেমন হবে জানি না তো। এটা pool. Wow, it looks nice.
Please don't drop your phone.
<laughs> Okay. আপনাদেরকে আগে দেখাই দিলাম আমাদের সুন্দর ভিউটা। কালকে হয়তো আরো সুন্দর দেখা যাবে, বাট এখন রুমটা একটু দেখাই। এখানে কালকে সকালে বসে চা খাওয়ার জন্য অপেক্ষা করছি। And here is our room. ওইটা আমাদের মেইন দরজা ছিল, ওখান থেকে ঢুকছি। অ্যান্ড আমাদের দুইটা বেড দিছে, তবে একটা বড় আছে, সো একটাতেই শোয়া যাবে।
What's this for?
Maybe for mom, kids. Okay, whatever. And একটা আয়না আছে এখানে, এখানে ছোট একটা টেবিল, দেন এখানে আরেকটা আয়না আছে। আমাদের বাসার মতো লাইট, জাস্ট বড়। আমাদের রুমে সেম লাইট আছে। অ্যান্ড then এখানে হচ্ছে টেবিল, টিভি, এটা হচ্ছে drawer or something like that. <laughs> Okay, এই ছোট্ট বেডটা হচ্ছে একটা বেবির জন্য মেবি। এখানে আরও টেবিল আছে, এটা আরেকটা সাইড টেবিল, এখানে আরেকটা আয়না। এই হচ্ছে আমার পছন্দের সেকশন, চা কফি আছে এখানে, শেলফ। ও, কাপ লুকস কিউট, চিকন আর লম্বা। চা কফি খাবো পরে, অলরেডি ফ্লাইটে খাওয়া হয়েছে, সো মেবি not. টি কফির নিচে এখানে হচ্ছে একটা ফ্রিজ আছে। Let's see. Oh, some drinks here. এখানে আলমারি আছে কাপড় চোপড় রাখার জন্য। ও, লকার আছে আলমারিতে। So if you want to lock something, what's this? Okay, so এই হচ্ছে toilet. The sink is huge. <laughs> এখানে সব কিছু আছে। Nice body lotion, shower gel, hair conditioner, shampoo, তারপরে hair net, cotton pad, cotton bud, সাবান, সাবুন, দুটো সাবান।
আমরা জুতা নিয়ে আসছি, বাট জুতা দিছে ওরা, অনেক সময় থাকে না হোটেলে। Hair dryer, toilet. The shower is pretty small, but it's enough. Okay. It's quite nice. It's beautiful. I like. ব্যাগই রাখি নাই। আমরা হচ্ছে ডিনার টাইমটা মিস করে ফেলছি। আমাদের ডিনার ইনক্লুডেড ছিল, বাট আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। কিন্তু আমরা 1-1.5 ঘন্টা পরে হচ্ছে স্ন্যাক পাবো, আবার স্ন্যাক টাইমের জন্য ওপেন করবে, সো তখন নিচে যাব। অ্যান্ড এরপরে কি করছি সেগুলো হচ্ছে আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Bye bye, see you in the next video.